আর মেয়ে রাস্তা ফাঁস কয় ফিট?
এই রাস্তা আছে সাত ফিট,
সাত ফিট, কিন্তু কাগজে কলমে রাস্তা আট ফিট।
সাত ফিট না আট ফিট, আট ফিট,
সাত ফিট রাস্তা, ও সোলিং রাস্তা হইলে আট ফিট হইব।
আট ফিট।
এটা হচ্ছে আপনার রাস্তা। হ্যাঁ, এই রাস্তা নিয়ে আপনার এখানে পাঁচ ঘন্টা জায়গা। এটা হচ্ছে এই গর্ত, এটা বর্ড করতে হইব এতটুকুই, আর এমনিতে কোনো সমস্যা নাই।
হুম, আট ফিটই রাস্তার সাথে এটার চলে গেছে
হ্যাঁ, সামনে আপনার যে ডালাই রাস্তা, এখান থেকে হয়তো বা আপনার এক মিনিট সময় লাগবে হাইটা যাইতে ডালাই রাস্তাতে।
না, প্রায় একশো মিটার, একশো মিটার।
একশো মিটার দূরে আপনার যে ডালাই রাস্তা, এই সোলিং রাস্তা নিয়েই তো আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো।
হ্যাঁ, একশো মিটার। এই যে এই যে
হ্যাঁ, এখানে হচ্ছে আপনার পাঁচ ঘন্টা জায়গা। হ্যাঁ, পাঁচ ঘন্টা জায়গা। তো আশেপাশে আপনার যে বাসা বাড়ি আছে, সব কিছু আছে। হ্যাঁ, ভাড়া চলে। হ্যাঁ, এখানে আপনার মাটি পালায় ভর্তি হইব। এখানে আপনার ফ্ল্যাট বাসা আছে দেখেন সাথেই। হ্যাঁ, আপনার এই এই রাস্তা দিয়ে সোজা আপনার চলে গেছে আপনার এই আমতলা, তারপর আনসার রুট এই রাস্তা। এই রাস্তায় আপনার এই সাথে আপনার সজীব গেট, এদিকে আছে আপনার এই যে মেঘনা ফ্যাক্টরি, রোমান স্পিনিং মিল। হ্যাঁ, এগুলো আপনার কাছেই। হ্যাঁ, সর্বোচ্চ দুই দুই চার মিনিটের রাস্তা, সময় লাগে যাইতে এগুলোতে। তো এটা হচ্ছে আপনার রাস্তা। এই রাস্তা নিয়ে আপনার এখানে পাঁচ ঘন্টা জমি। তো আপনারা যারা দেখতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, আর সামনে আপনার হচ্ছে আপনার ঢালাই রাস্তা। হ্যাঁ, আপনার দেখাই যে ঢালাই রাস্তাতে যাইতে আপনার কতক্ষণ সময় লাগে। ভাই আসেন। তো আপনার দুই সাইডে বাসা। হ্যাঁ, সামনে আপনার হচ্ছে একটা ফ্ল্যাট বাসা। তো রাস্তা কিন্তু এতটুকু ফাঁস এটা। হ্যাঁ, এখানে আপনার রাস্তা দশ ফিট ফাঁস, সাথে আপনার মসজিদ আছে। হ্যাঁ, আপনার এই সামনে আপনার ফ্ল্যাট বাসা। তো এটা হচ্ছে আপনার ঢালাই রাস্তা। হ্যাঁ, এখানে কিন্তু রাস্তা আপনার এই দশ ফিট বারো ফিট রাস্তা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই আনুই। এটা হচ্ছে আপনার ঢালাই রাস্তা, এটাতে সোজা চলে গেছে আপনার আশপাড়া, ঢাকা টু ময়মনসিংহ যে মহাসড়ক, ওই মহাসড়কে। আর এটাতে চলে গেছে আপনার শ্রীপুর। হ্যাঁ, সচিব গেট,
থেকে এখান থেকে হাই রুট হচ্ছে সাড়ে সাড়ে সাতশো, না সাড়ে সাতশো মিটার।
এক কিলোমিটার, সাড়ে সাতশো মিটার, এক কিলোমিটার হইতো না।
হুম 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 না না, এক কিলোমিটার।
হ্যাঁ, অল্প লাগে।
এটা পুরো রাস্তা মিলে এক কিলোমিটার সহ্য করতে পারে, বুঝছেন?
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার ঢালাই রাস্তা। হ্যাঁ, কাজ চলতেছে এখনো, কাজ কমপ্লিট হয় নাই।
তো এই যাওয়া এই জায়গাতে আপনার যাওয়ার জন্য আপনার এই রাস্তাটাই ব্যবহার করতে হবে।